সকালে উঠে শুনি বাবা আমাকে বলতেছে হতে ধান মারতে হবে। তো আমি বললাম যে ঠিক আছে ধান মারবো। তো এখানে আমাদের হচ্ছে তিনটা ভ্যান ছিল, তিন ভ্যান আর কি ধান ছিল। তার মধ্যে দুই ভ্যান ধান আমরা মেরে ফেলেছি, আরেকটা ভ্যান রয়েছে। তো সেক্ষেত্রে এইভাবে ধানের আটিগুলো সামনে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে আমরা সহজে হাতে নিয়ে মারতে পারি, তার জন্য আর কি। কারণ পিড়ার একটু দূরে হয়ে যাচ্ছে, যদি একটা একটা করে নিয়ে আমরা আবার মারি তাহলে অনেক ডিস্টেন্স হচ্ছে এবং সময় বেশি লাগবে। তাই কাছে নিচ্ছে যাতে সহজে কি পিড়ার মধ্যে রেখে এটাকে মারা যায়। এবং মারার ক্ষেত্রে আমরা কাউকে নেইনি, আমার বাবা আর হচ্ছে আমি, দুজন মিলেই আর কি, বাবা আর আমি মারতেছি আর কি। মারার ক্ষেত্রে আসলে রিয়েল সাউন্ড কেমন হয় সে বিষয়টা আমি আপনাদেরকে শোনাচ্ছি, তো আপনারা শুনুন সেটা। আরেকটা বিষয় হচ্ছে মা মা হচ্ছে আমাদের জন্য রান্না করতেছে সুস্বাদু রান্না। একটাতে হচ্ছে সবজি হচ্ছে কড়াইয়ের মধ্যে, আর পাতলির মধ্যে হচ্ছে রান্না হচ্ছে অন্ন। আসলে মায়ের হাতে রান্না অমৃত। তো যাই হোক, মা এদিকে রান্না করতেছে, আমরা এদিকে কাজ করতেছি। বাবা বাবা হচ্ছে ধান অলরেডি মারা শেষের পথে আর কি। তো বাবা এখানে ধানগুলো সাউকে দিচ্ছে এবং আমাকে বলল যে তুই একটু ধানগুলো একদিকে ঢিপি কর, ঢিপি করে তাহলে সুবিধা হবে, কারণ ওখানে হচ্ছে অনেকগুলো ধান হয়ে গেছে, হুম, পিড়ার সামনে আর কি। তো যাই হোক, এভাবে করার পরে এক জায়গায় জড়ো করতেছি। জড়ো করে আমরা কি করব, এগুলোকে আবার বাতাস দিতে হবে। বাতাস বলতে কীরকম হচ্ছে, বস্তা দিয়ে সুন্দর করে হাঁক, অর্থাৎ এর মধ্যে যে হচ্ছে কি বলবে ওগুলোকে, পাতনা, অর্থাৎ যেগুলো ধান নয়, প্রকৃত ধান নয়, সেগুলোকে সেপারেট করতে হবে, মানে আলাদা করতে হবে। তার জন্য হচ্ছে বাতাসের প্রয়োজন, মানে হাঁক দিতে হবে। এই হাঁকের কাজটা হচ্ছে আমিই করব। তো সেক্ষেত্রে মাকে ভিডিও করতে দিয়েছি। মা তো বুঝতে পারতেছেন কীভাবে ভিডিও করবে, মায়ের হচ্ছে আঙ্গুলটা দেখাই যাচ্ছে যে হচ্ছে এইভাবে ভিডিও করতেছে আর কি, যেভাবে। তো যাই হোক, এখানে হাঁকানোর পর আমরা বস্তা করবো। বস্তা করার পর যে খড়গুলো আছে সেগুলো আবার পুঁজ দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে আমরা অলরেডি পুঁজ দিই যে এখানে এদিকে সব খড়গুলো এখানে রেখে দিয়েছি।